من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا. وقال الله تعالى في آية أخرى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على، সবাই দুরূদ শরীফ পড়ি আমরা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। ভান্ডাব পূর্বপাড়া জামে মসজিদ ও দাওয়াতুল হক মডেল মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, এই এলাকারই কৃতি সন্তান, দীর্ঘদিন থেকে তিনি ঢাকা শহরের প্রাণ কেন্দ্র উত্তর আজিমপুরে দীর্ঘদিন থেকে তিনি খেতাবত এবং পেশ ইমামের দায়িত্ব পালন করে আসতেছেন, আলহাজ হাফেজ মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, সবাই বলেন আমিন। এবং উপস্থিত আজকের এই মাহফিলের সম্মানিত সহ সভাপতি আমার বড় ভাই হযরত মাওলানা জালাল উদ্দিন সাহেব, পেশ ইমাম ও খতিব ভালুকা বড় মসজিদ। আল্লাহ তাআলা হযরতের হায়াতে বরকত দান করুন, এক হায়াত দান করুন, বলি আমরা আমিন। এবং আজকের এই মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে ইতিপূর্বে যিনি বয়ান করে গেলেন আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন ভান্ডাব মুন্সিভিটা ঈদগাহ মাঠের সম্মানিত সাবেক ঈদের ইমাম ছিলেন যিনি, এই এলাকার হৃদয়ের মানুষ ছিলেন যিনি, দীর্ঘদিন থেকে যিনি ঈদের ইমামতির দায়িত্ব পালন করেছেন, মরহুম মদফন আল্লামা নুরুজ্জামান সাহেব নওয়ারাল্লাহু মারকাদা, আল্লাহ পাক ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, বলেন আমিন। ওনারই সুযোগ্য সন্তান এতক্ষণ আপনাদের সামনে বয়ান করেছেন আলহাজ হযরত মাওলানা মুহিবুল্লাহ মাসুদ সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সবাই বলি আমিন। এবং আজকের এই মাহফিলের সুযোগ্য পরিচালক কুহতান শিল্পগোষ্ঠীর সম্মানিত পরিচালক এবং দাওয়াতুল হক মডেল মাদ্রাসার সম্মানিত মুহতামিম, যিনি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় নাশিদ জগতে একটা সাড়া জাগিয়েছেন, হাফেজ হযরত মাওলানা সাকিবুল্লাহ শামীম সাহেব, আল্লাহ তাআলা হযরতকে কবুল করুক, ওনার কণ্ঠকে দিনের জন্য আর মজবুত আর সুন্দর বানিয়ে দিন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, তো আমি কে এটা পরিচয় দেওয়ার দরকার নেই, কারণ আমি এলাকারই সন্তান, সবাই আমাকে চেনেন জানেন।
তো উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ বয়ান এতক্ষণ হয়েছে, আগেও হয়েছে, আর পিছনেও হবে। তো আমি অল্প কিছু সময় আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা ফুরকানের 30 নম্বর আয়াত এবং সূরা হিজরের 9 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট একটা হাদিসের টুকরাও পাঠ করেছি। দুটি আয়াতকে সামনে নিয়ে, ছোট্ট একটা হাদিসকে সামনে নিয়ে অল্প কিছু কথা আমি আরজ করতে চাই। আল্লাহ পাক যেন প্রয়োজনীয় কিছু কথা বলার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, গতানুগতিকভাবে যেভাবে আমরা বয়ান শুনি, ওলামায়ে কেরাম যেভাবে বয়ান করেন, আজকে আমার বয়ানটা সেরকম করে আমি করার ইচ্ছে করছি। আজকে আমি আমার হৃদয়ের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যেহেতু আমি এই এলাকারই মানুষ, আমার শৈশব এখানে কেটেছে, আমার বন্ধু বান্ধব এখানে নিচে বসে আছেন, অনেক মুরব্বীরা আমার এখানে বসে আছেন। সেজন্য আমরা একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের কাছের মানুষ হিসাবে আমি বলতে চাই। আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। বাইরে যারা আছেন মেহরবানি করে আপনাদেরকে অনুরোধ করবো আপনারাও চলে আসেন। আমন্ত্রিত ওলামায়ে কেরাম আপনাদেরকে প্রাণ ভরে বয়ান শোনাবেন। আমি কাছের মানুষ হিসাবে আমি আমার কাছের মানুষকে বিপদ যদি সামনে দেখে তো কাছের মানুষই তো আগায় আসে, কি বলেন আপনারা? সেজন্য আমি কোরআনে কারীমের সূরা ফুরকানের 30 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমি আমার কাছের মানুষদেরকে একটা মামলার আসামি থেকে বাঁচানোর জন্য আমি এই আয়াত তেলাওয়াত করেছি। আপনারা বলেন, যদি কেউ মামলা খায় আর যদি কেউ মামলা থেকে বাঁচানোর জন্য আগায় আসে, ওই লোকটা ভালো করলো না খারাপ করলো? তো আমরা যেন কিয়ামতের ময়দানে মামলার যেন আসামি না হয়ে যায়। মামলা শুনলে তো এমনি ভয় লাগে আমাদের, জোরে কোন ঠিক কিনা? মামলা হামলার ভয় আছে না নাই? আছে, সমানে চলতেছে এটা। সেজন্য আমি আপনাদেরকে এমন এক কঠিন মামলার আসামি হওয়া থেকে সতর্ক করতে চাই, যার পরিবেশটা কেমন হবে সেই পরিবেশটা আগে আমি বলবো, এরপরে মামলার কথাটা বলবো, এরপরে যদি কিছু সময় আমাকে দেন তো আমি মাদ্রাসা সম্পর্কে কিছু জরুরি কথা বলবো। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, কুরআনে কারীমের সূরা ফুরকানের 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের ময়দানে যেই দিন এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে, এ কথাগুলো শোনার জন্য খুব মনোযোগ আমি আকর্ষণ করতেছি আপনাদের। এমনি তো মামলার কথা শুনলেই ভয় আসে, তো মামলাটা হবে কেমন জায়গায়, কোন পরিবেশে মামলাটা হবে, কেমন পরিস্থিতি হবে, কেমন ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে, সেই জায়গার পরিচয়টা দেওয়ার পর কে মামলা করতেছেন, কার বিরুদ্ধে করতেছেন, কার কাছে করতেছেন, এরপরে আমরা বলবো। আগে হলো পরিবেশটা কেমন, কোন জায়গায় মামলাটা দায়ের করা হবে।
কোরআনে কারীমের সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী আল্লাহর কাছে বলবেন, ফরিয়াদ করবেন, ইয়া রাব্বি, আয় আমার আল্লাহ, আয় আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই যে আমার কওমের লোকেরা, এই যে আমার উম্মতেরা, এরা আমার এই কোরআনকে তারা পরিত্যাগ করে দিয়েছে, কোরআনকে তারা ছেড়ে দিয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, এটা কি শেখা হয় আমাদের? আমার অনেকে মুরব্বীরা এখানে আছেন, আমার জন্মের আগে থেকে আপনারা বয়ান শুনতেছেন, আছেন না এখানে অনেকে এরকম? সুতরাং নবীজির নাম শুনে আমরা কি বলবো? জোরে সোরে বলেন, জায়গা মতো এগুলো বলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর দরবারে মামলাটা দায়ের করবেন, কোরআনে কারীম সম্পর্কে মামলা। আমরা কেউ যেন সেই মামলার আসামি না হই, সেজন্য আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী হয়ে, আমি আপনাদের মঙ্গল কামনা করে এই মামলার কথাটা বলতে চাই। আমরা সেখানে আসামি হতে চাই না। নিয়ত আছেন ইনশাআল্লাহ? কারা কারা আসামি হবে সেই কথাগুলো সেখানে আসবে ইনশাআল্লাহ। আগে শুনেন পরিবেশটা কেমন হবে। যে আয়াত কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতের তাফসীরের ভিতরে এসেছে তাফসীরে রুহুল মাআনি, অপর নাম তাফসীরে আলুসি, মাহমুদ আলুসির লেখা তাফসীর, তাফসীরে রুহুল মাআনি, অপর নাম তাফসীরে আলুসি। এই তাফসীরের ভিতরে আল্লামা মাহমুদ আলুসি তিনি এই আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছেন, অনেক কথা তিনি উল্লেখ করেছেন। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপাতি হিন্দুস্তানের, উনি তাফসীর লিখেছেন তাফসীরে মাযহারি, সেখানেও তিনি আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি ভয়াবহ পরিস্থিতি উল্লেখ করেছেন। তাফসীরে মাআরিফুল কোরআন সহ বহু তাফসীরের ভিতর কথাটা এসেছে, কিন্তু আমি সেখান থেকে বলতে চাই না, আমি বলতে চাই ওই মুফাসসিরের কথা যিনি চমৎকার করে উল্লেখ করেছেন, যার তাফসীর নাম হেদায়েতুল কোরআন, মুফাসসিরের নাম হলো মুফতি সাঈদ আহমদ পালনপুরি নাওয়ারাল্লাহু মারকাদাহ। তিনি তার তাফসীরের ভিতরে কোরআনে কারীমের সূরা ফুরকানের এই 30 নম্বর আয়াত 25 থেকে শুরু হয়ে 30 পর্যন্ত এই কয়েকটা আয়াতের তিনি তাফসীর পেশ করতে গিয়ে হাসরের ময়দানের ভয়াবহ অবস্থা তিনি পেশ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। খারাপ লাগে আপনাদের? উঠাউঠি করবেন? এমনি তো মামলার কথা, কিন্তু এটা মামলাটা কেমন পরিবেশ হবে ভালো করে শুনেন। আল্লাহু আকবার।
আল্লামা মুফতি সাঈদ আহমদ পালনপুরী তার ঐতিহাসিক তাফসীর তাফসীর হেদায়েতুল কোরআনের ভিতরে তিনি এই কোরআনে কারীমের সূরা ফুরকানের 30 নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি 25 নম্বর আয়াত থেকে তাফসীর টান দিয়েছেন এবং তিনি সেখানে উল্লেখ করেছেন হাসরের ময়দানে তিনটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে। কয়টা পরিস্থিতি সৃষ্টি হবে? তিনটা। এক নম্বর ভয়াবহ পরিস্থিতি যেটা 25 নম্বর আয়াত থেকে শুরু হয়েছে, ওয়া ইয়াউমা তানশাক্কু সামাউ বিল গামাম ওয়া নুযিলাল মালাইকাতু তানজিলা। এখান থেকে শুরু হয়েছে ভয়াবহ পরিস্থিতির অবস্থাটা। কিয়ামতের ময়দানে একটা কঠিন অবস্থা সৃষ্টি হবে। খেয়াল করেন কি সৃষ্টি হবে? সৃষ্টি হবে সমস্ত মানুষ যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক যখন কিয়ামতের ময়দান যখন কায়েম করবেন, আল্লাহ তাআলার আরশের নিচ থেকে একটা পানি, এই পানির কথা বলতে গেলে একটু আগে থেকে বলতে হয়, সেটা হলো আল্লাহ পাকের আরশটা কোথায় আছে? কোরআনে কারিমেও আছে, ওয়া কানা আরশুহু আলাল মা, আল্লাহ পাকের আরশটা পানির উপরে, তার মানে আরশের নিচে কি আছে বলেন না কেন? আরশের নিচে পানি আছে। এই পানিকে আল্লাহ তাআলা দুই ভাগ করেছেন, এক ভাগ নিচে পাঠিয়ে দিয়ে সাগর সমুদ্র মহাসমুদ্র হয়ে গেল, আরেক অংশ আরশের নিচে আল্লাহ পাক রেখে দিলেন। সেই অংশের পানি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ছাড়বেন। সেই পানি জায়গায় যেখানে যেখানে যাবে সেখান থেকে দুনিয়ার জিন ইনসান সবাই সৃষ্টি হয়ে হাসরের ময়দানে উঠে যাবে। তো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই পানি পাওয়ার পর সবাই জিন্দা হয়ে যাবে। আল্লাহ পাক হাসরের ময়দানে সবাইকে একত্রিত করবেন। ইয়াজমাউল্লাহু তাআলা ফি সাঈদিন ওয়াহিদিন, আল্লাহ তাআলা সবাইকে সেই দিন একটা মাঠে একত্রিত করবেন। কাদেরকে? মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াত তুয়ুরি ওয়াস সিবাই, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন সবাই সেদিন উঠবে। যত জিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন সবাই সেদিন উঠবে। যত পশু পাখি জীব জানোয়ার, মিন জামিউল খালাইকি কুল্লিহা, সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে একেবারে সৃষ্টির শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত যারাই এসেছে সবাইকে আল্লাহ পাক হাসরের ময়দানে হাজির করবেন। সুবহানাল্লাহ। ফি সাঈদিন ওয়াহিদিন, একটা মাঠের মধ্যে আল্লাহ পাক একত্রিত করবেন। এতটুকু কথা বুঝে আসছে আপনাদের সম্মানিত হাজিরিন? এরপরে কি হবে? মুফাসসির লিখতেছেন, সুম্মা তানশাক্কু সামাউদ দুনিয়া, দুনিয়ার আকাশটা ফেটে যাবে। আকাশটা বলেন ফেটে যাবে। ফায়ানজিলু আকাশের বাসিন্দারা ফেরেশতারা দুনিয়াতে নেমে আসবে, মাঠে নেমে আসবে। প্রথম আসমান ফেটে গিয়া আসমানে প্রথম আসমানের ফেরেশতারা দুনিয়াতে নেমে আসবে। সংখ্যাটা প্রথম আসমানে কি পরিমাণ ফেরেশতা? মাহমুদ আলুসি তিনি তাফসীরের ভিতর লেখেন যে জমিনে যেই পরিমাণ জিন, ইনসান, জীব, জানোয়ার যারা সবাইকে আল্লাহ পাক হাজির করলেন, যেই পরিমাণ হলো তার চাইতে লক্ষ কোটি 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 গুণ বেশি প্রথম আসমানে ফেরেশতার সংখ্যা হবে। মারা গেছেন আপনারা সবাই, জোরে কোন সুবহানাল্লাহ। এটা কি একটা আশ্চর্য সংবাদ না ভাই? আশ্চর্য সংবাদ বললে কি বলতে হয় বলেন? আশ্চর্য সংবাদ শুনলে কি বলতে হয়? হয় সুবহানাল্লাহ, হয় আল্লাহু আকবার। ঠিক কিনা জোরে বলেন? খুশির সংবাদ শুনলে কি বলবেন? এটা তো ভালো করে জোরে বল। দুঃখের সংবাদ, খারাপ সংবাদ শুনলে কি বলবেন? ইন্না লিল্লাহ অথবা নাউযুবিল্লাহ। কি বলবেন? নাউযুবিল্লাহ। আশ্চর্য সংবাদ শুনলে আশ্চর্য, আজীব, এমন সংবাদ শুনলে কি বলবেন? হয় সুবহানাল্লাহ, নয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মন থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তো প্রথম আসমানের এই পরিমাণ ফেরেশতা নেমে এসে ফায়াহিতুনা বিজামিইহিম, এই মাঠের যাদেরকে আল্লাহ পাক উপস্থিত করলেন, এই সবার চারদিক দিয়ে ফেরেশতারা ঘেরাও করে বেষ্টনী গিয়ে তারা দাঁড়িয়ে যাবে। বুঝছেন কথা এতটুকু? আমরা সবাই কোথায় আছি? হাসরের ময়দানে সবাই আমরা উপস্থিত হয়েছি। চারদিক দিয়ে কাদেরকে উপস্থিত করা হলো? প্রথম আসমানের ফেরেশতাদেরকে হাজির করে একটা বাউন্ডারি মতো বেড়া দেওয়া হলো। সুম্মা তানশাক্কু সামাউদ দুনিয়া সুম্মা তানশাক্কু সামাউস সানিয়া, অতঃপর দ্বিতীয় আসমানটা ফেটে যাবে। ফেটে গিয়ে ফায়ানজিলু আহলুহা, দ্বিতীয় আসমানে ফেরেশতারাও নেমে আসবে। সংখ্যা কি পরিমাণ হবে? জিন, ইনসান, পশু পাখি সব মিলে এবং প্রথম আসমানের ফেরেশতা মিলে যেই পরিমাণ সংখ্যা হয়েছে তার চাইতে লক্ষ লক্ষ কোটি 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 গুণের চাইতেও বেশি হবে দ্বিতীয় আসমানের ফেরেশতার সংখ্যা। তারাও নেমে আসবে। দ্বিতীয় আরেকটা বাউন্ডারির মতো সৃষ্টি হয়ে যাবে। মানুষরা ফায়াকুলু আহলুল আরদি, জমিনের মানুষগুলো ফেরেশতাদেরকে দেখে বলবে, আফিকুম রব্বুনা, তোমরা যে আসমান থেকে নেমে আসছো ফেরেশতারা, তোমাদের ভিতরে কি আমাদের রব আল্লাহ তাআলা আছেন? ফায়াকুলুন লা, সবাই ফেরেশতারা জবাব দিবেন না, আল্লাহ পাক এখানে আসেন নাই। দ্বিতীয় আসমানে ফেরেশতারা এসে বাউন্ডারি দিলেন, একটা বেড়ার মতো হয়ে গেল। ঠিক এইভাবে তৃতীয় আসমান ফেটে গিয়া সেখান থেকে নেমে আসবেন ফেরেশতারা। সংখ্যা দ্বিতীয় আসমান জিন ইনসান মিলে যত সংখ্যা হবে তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি হবে তারা।
তৃতীয় আসমান দিয়ে বাউন্ডারি দেওয়া হবে। চতুর্থ আসমানে ফেরেশতা নেমে আসবে, তারা ওরকম করে বাউন্ডারি দিবে। এক কথায় সাত আসমানের ফেরেশতারা নেমে এসে সাতটা বাউন্ডারির মতো একটা বেষ্টনী হয়ে যাবে। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করা হবে, আফিকুম রব্বুনা, তোমাদের মধ্যে কি আমাদের রব আল্লাহ তাআলা এসেছেন? ফায়াকুলুন লা, তারা বলবে না, আল্লাহ পাক এখানে আসেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সাতটা বেষ্টনীর ভিতরে আমরা আছি। এরপরে মুহাম্মদ আলুসি তিনি তাফসীর রুহুল মাআনিতে লেখেন, এরপরে আল্লাহ পাকের আরশের চারপাশ দিয়ে অনেক ফেরেশতা আছে। ফায়ানজিলু আহলুহু, তারা নেমে আসবে। আরশের আশপাশ দিয়ে অনেক ফেরেশতা আছে, তারা নেমে আসবে। সংখ্যাটা কি পরিমাণ হবে? এই সাত আসমানের ফেরেশতা সংখ্যা মিলে যা হলো, মাথা একটু একটু হিসাব করেন, সাত আসমানের ফেরেশতাদের সংখ্যা মিলে যেই পরিমাণ হলো, জিন ইনসান কীট পতঙ্গ সব মিলে যেই পরিমাণ হলো, তার চাইতে লক্ষ কোটি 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 গুণ বেশি আরশের চারদিকে ফেরেশতারা তাদের সংখ্যা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তারাও নেমে আসবে। আল্লাহু আকবার। এরপরে আগুনের একটা বেষ্টনী দিয়া আরেকটা বাউন্ডারি সিস্টেম করা হবে। তো আমরা এমন একটা মাঠের ভিতরে আছি যেখানে সাতটা বেষ্টনী দিয়ে বাউন্ডারি দিয়ে আটকানো হয়েছে। আরশের চারপাশ দিয়ে ফেরেশতাদেরকে তাদেরকে দিয়েও একটা বেষ্টনী দেওয়া।